গ্রাম কোলে তুলে নিয়ে গেলে মানুষ কি করবো? সিসি করবো তো।
ছি ছি করবো। এই তুমি কি মানুষের বউরে
কাছে কিংবা দূরে, দেশে অথবা বিদেশে, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, picchi bou নাটকের উনিশ নম্বর পর্বটি যারা দেখেননি আজকে আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। যদি আপনারা উনিশ নম্বর পর্ব দেখে থাকেন তাহলে ভিডিওটি আপনি স্কিপ করেন, আর যদি না দেখে থাকেন তাহলে পুরো ভিডিওটি আজকে আপনার জন্য। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আজকে দেখাবো উনিশ নম্বর পর্বটি কবে আসবে। তার আগে একটি শর্ত হলো পুরো ভিডিওটি আপনি দেখতে হবে এবং কষ্ট করে শুনতে হবে। বন্ধুরা, picchi bou নাটক হলো বর্তমান সময়ের একটি জনপ্রিয় নাটক। এই নাটকে এখন পর্যন্ত পর্ব এসেছে আঠারো নম্বর পর্যন্ত। আপনারা যারা আঠারো নম্বর পর্বটি এখন পর্যন্ত দেখেননি তারা আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। তবে বন্ধুরা, picchi bou নাটকের জনপ্রিয় একটি ক্যারেক্টারের নাম হলো নিতু। নিতুকে যদি আপনারা ভালোবাসেন তাহলে কমেন্টে আপনারা নিতুর নামটি লিখবেন। তবে একটা গুঞ্জন শোনা যাচ্ছে picchi bou নাটক থেকে নাকি নিতুকে বাদ দেওয়া হবে। তবে বন্ধুরা, আমার মনে হয় এটা ঠিক হবে না, কারণ নিতুর জন্যই পৃথিবীর সবাই এই নাটকটি দেখতেছে। অনেকে দেখে আপনারা কি চান নিতুই কি থাকবে নাকি অন্য কাউকে দিলে ভালো হবে, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আরেকটি মতামত আপনাদের কাছ থেকে নিতে হবে, picchi bou নাটকের আর কতগুলো পর্ব আপনারা চান কমেন্টে বলে যেতে পারেন। তবে আপনাদের কমেন্টের ভিত্তিতে নির্বাচন করা হবে picchi bou নাটকের কতগুলো পর্ব আগামীতে আসবে। বন্ধুরা, picchi bou নাটকের যাবতীয় আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে picchi bou নাটকের যাবতীয় আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন জেনে আসি উনিশতম পর্ব কবে আসতেছে এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। বন্ধুরা, উনিশ নম্বর পর্ব অলরেডি কাজ চলতেছে। আগামী কয়েকদিনের মধ্যেই আপনারা নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের মাধ্যমে উনিশ নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।